আজকে আমি রান্না করব গরুর নেহারি, এই জন্য আমি গরুর কিছু পায়া নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি কিছু মাংস। আর নেহারিতে মাংস না হলে ভাল লাগে না। আর রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি এই জায়গায় লাল মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সাথে নিয়ে নিয়েছি আমি গোটা রসুন, দারচিনি, এলাচ, তারপর লবঙ্গ, সাথে নিয়েছি আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ কুচি, সাথে আরও আছে কাঁচামরিচ, তেল। আর এই সব দিয়ে আমি এখন ভালোভাবে মাখিয়ে নেব। এই তো প্রথমে আমি দিয়ে দিলাম মাংসটা। হাড়ের ভিতরে মাংসটা না হলে ভালো লাগে না, এই জন্য একটু মাংস দিলে বেশ ভালোই লাগে, খেতেও মজা লাগে। মাংসটা দেওয়ার পর আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা তো আমি এক বাটি পেঁয়াজ কুচি নিয়েছি, সাথে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আর এটা দিয়ে আমি দিয়ে দেবো হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, এইসব জিরার গুঁড়া, এগুলো দিয়ে দিয়ে দেবো আমি গোটা মশলা। এখানে তো আছে তেজপাতা, রসুন, দারচিনি, লবঙ্গ, এলাচ, এগুলো দিয়ে তারপর দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়া হয়েছে। মোটামুটি আমার সব মশলা দেওয়া শেষ। সাথে দিয়ে দেবো পরিমাণ মতো তৈল। আর তৈলটা আমি বেশি দিলাম না, কারণ লাস্টে বাগার দেওয়ার সময় তৈল ব্যবহার করব। সব কিছু দিয়ে এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আর যত মাখানো হবে ততই ভালো লাগবে। মাখিয়ে কিছুক্ষণ রেখে তারপর আমি বসিয়ে দেব চুলার উপরে। কিছুক্ষণ রেখে দেওয়ার পর এখন এই অবস্থা হয়েছে। এখন আমি একটু হাতে লেগে থাকা মশলার পানি ওটা দিয়ে এখন চুলার উপরে বসিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম বেশি করে পানি। পানিটা বলক চলে আসার পর প্রথম দিনের অবস্থা এই, আর এটা হলো দ্বিতীয় দিনের অবস্থা, আর এটা হলো তৃতীয় দিনের অবস্থা। আর এই মাংসটাকে আমি তিন দিন পর্যন্ত জাল করেছি। জাল করার পর এই অবস্থা হয়েছে। এখন আমি দিয়ে দেবো একটু ময়দা গুলিয়ে নিয়েছি। ময়দা গোলানোটা দিলে এই পরিমাণটা আরও ঘন হয়ে আসবে। যার বাসায় যেটা আছে ওটা দিয়ে দেবেন, যেমন ময়দা অথবা কর্নফ্লাওয়ার যেটা আছে ওটা দিয়ে দেবেন। আমার বাসায় কর্নফ্লাওয়ার ছিল না, তাই জন্য ময়দা গুলিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিলাম দুইটা আলু বোখারা। আলু বোখারা দিলে একটু টক টক ভাব আসবে, দেখ খেতেও অনেক মজা হবে। তারপর আমি বাগার দেওয়ানোর জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, তারপর রসুন, শুকনা মরিচ, এগুলো এখন একটু সরিষার তেল দিয়ে বাগার দিয়ে দেবো। এই জন্য আমি প্রথমে কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন আর মরিচ। এগুলোকে আমি ভেজে কিছু পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নেব। আর কিছু আমি এই যে নেহারির ভিতরে ঢেলে দিলাম বাগারের জন্য। আর নেহারির আসল মজা আর ঘ্রাণ এই বাগা বাগার দিলে, আর এই বাগারটা দিলে ঘ্রাণটা অনেক ভালো আসে এবং খেতেও অনেক মজা হয় আর দেখতে অনেক লোভনীয় লাগে। বাগারটা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। তারপর আমি দিয়ে দেব আরও অন্য অন্য গরম মশলা। এখন আমি কিছুক্ষণ ঢেকে রাখলাম। তারপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। আর এই গুঁড়াটা দিলে আরও ঘ্রাণটা ভালো আসবে এবং খেতে আরও মজাদার হবে। এটা দিয়েও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর।